সব দলের মধু খেয়ে সোমনাথ দে এখন বিএনপিতে। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য সোমনাথ দে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নিজেকে রক্ষার জন্য দল থেকে পদত্যাগ করেন তিনি। এরপর দেশবিরোধী চক্রান্তের অভিযোগে গ্রেপ্তার হন পুলিশের হাতে। গ্রেপ্তারের পর তার ব্যবহৃত মোবাইলে সন্দেহভাজন দেশি বিদেশি নাগরিকদের ফোন নাম্বার, ছবি ও কথোপকথনের তথ্য পায় পুলিশ। এর কিছুদিন পর জেল থেকে বেরিয়ে জামায়াতে যোগদানের চেষ্টা করে ব্যর্থ হন সোমনাথ। তারপর শুরু করেন বিএনপিতে লবিং। অবশেষে সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে নিয়ে গত বিশ অক্টোবর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন। সোমনাথের রাজনীতি শুরু হয় জাতীয় পার্টি থেকে। জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের সংখ্যালঘু বিষয়ক উপদেষ্টা ও মোরেলগঞ্জ উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক ছিলেন তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি থেকে বাগেরহাট চার আসনে সংসদ সদস্য নির্বাচনও করেন তিনি। এরপর দুই হাজার উনিশ সালের শেষের দিকে জাতীয় পার্টি ত্যাগ করে আওয়ামী লীগে যোগ দেন তিনি। সোমনাথ দে বিশ্ব হিন্দু পরিষদ বাংলাদেশ চ্যাপ্টারের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয় সমাজ সংস্কার সমিতির মহাসচিব এবং কট্টরবাদী হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর সক্রিয় সদস্য তিনি। সোমনাথ দের ভারতীয় নাগরিকত্ব আছে বলেও জানা গেছে। কলকাতার অদূরে বারাসাতে তার একটি ফ্ল্যাট ও বারাসাত ও কলকাতায় তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে। তিনি ও তার স্ত্রী বছরের বেশিরভাগ সময়ই ভারতে থাকেন। ভারতীয় রাজনীতিবিদ আর গোয়েন্দা সংস্থার সঙ্গেও তার সখ্যতা রয়েছে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন counter intelligence agency intelligence bureau I B এর প্রধান তপন ডেকার সঙ্গে সোমনাথের ঘনিষ্ঠতা রয়েছে বলে জানা গেছে। আইবির বাংলাদেশেও কার্যক্রম রয়েছে। সোমনাথ বাংলাদেশে আইবির হয়ে কাজ করে থাকেন। সোমনাথ আওয়ামী লীগ সরকারের আমলে খুবই প্রভাবশালী ছিলেন। তার ভয়ে তটস্থ থাকতেন এলাকার মানুষ। নিজেকে শেখ হেলালের ঘনিষ্ঠ পরিচয়ে তদবির বাণিজ্য করে বেড়াতেন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও এমপিদের সঙ্গে ছবি তুলে চাঁদাবাজি ও বদলি বাণিজ্য করতেন। গত ষোলো বছরে তিনি কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছেন। নিজেকে পরিচয় দিতেন দানবীর হিসাবে। বিপুল পরিমাণ টাকা তিনি ভারতে পাচার করেছেন বলেও শোনা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক মোরেলগঞ্জের একাধিক বাসিন্দা বলেন, সোমনাথ হিন্দুদের নাম বিক্রি করে সুবিধা নিতেন। হিন্দু সংগঠনের নামে চাঁদাবাজিও করতেন। তিনি হিন্দুদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। এই বিষয়ে সোমনাথের ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার ফোন বন্ধ পাওয়া যায়।